আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি একটা মজাদার খিচুড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি বন্ধুরা আমার রেসিপিটি শুরুর থেকে ভালো লাগবে। যদি শুরু থেকে ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। প্রথমেই দেখতে পেয়েছেন আমি সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। আর আজকের খিচুড়িটা আমি প্রেশার কুকারে রান্না করব। তো প্রেশার কুকারে রান্নার তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে আসার পরে গোটা গরম মশলা, তেজপাতা আর হচ্ছে গোটা জিরে দিয়েছি। এই মশলাগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু গোল্ডেন করে ভেজে নেব। আমার আজকের এই রেসিপিটা দেখে যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে বলবো প্লিজ একটা লাইক করে দেবেন। আমার পেঁয়াজটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি, যের ভেতরে যে গুঁড়া মশলাগুলো আছে সেগুলো ব্যবহার করব। মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য হচ্ছে একটু গরম পানি ব্যবহার করলাম। তো প্রথমেই দিয়ে দিলাম হচ্ছে আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্ট দিয়ে আমি একটু ভালো করে মিক্সড করে নেব। তো এরপরে একে একে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। তো এইগুলা দিয়ে উপরে তেল উঠে আসা পর্যন্ত আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু আজকে আমি খিচুড়িটা মাংস দিয়ে রান্না করব, তো আমার কাছে যতটুকু মাংস ছিল ততটুকু মাংসটাকে ভালো করে ক্লিন করে রেখে দিয়েছিলাম। তো সেইটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তার সাথে হচ্ছে কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা বাটা। আমি শিলপাটাতে বেটে তারপরে ওটাকে একটু গরম পানি দিয়ে গুলে রেখেছিলাম। তো সেইটা দিয়ে আমি এখন হচ্ছে 2 থেকে 3টা সিটি দিয়ে নেব। আমি এর ভেতরে কিছু সবজি দেব। আপনারা যদি চান তাহলে মাংস, চাল, সবজি একসাথে দিয়েও এই খিচুড়িটাকে প্রথমে কষিয়ে তারপরে রান্না করে নিতে পারেন। কিন্তু আমি তিনটা জিনিসই তিনটা স্টেপে দিয়েছি। প্রথমে মাংসটাকে কষিয়ে একটু মাংস সেদ্ধ করে নিলাম। এখন হচ্ছে আমি সবজিগুলোকে দিয়ে দিলাম। আর আমি সবজির ভিতরে নিয়েছি ফুলকপি আর ব্রোকলি। তো এই দুইটা সবজি দিয়েছি। আর আমি আজকে খিচুড়ি রান্নাটা করব হচ্ছে বাসমতি চাল দিয়ে। তো বাসমতি চালের চিকেন আর সবজি এই দুইটা মিক্সড করে খিচুড়িটা এত বেশি টেস্টি হয়, যারা করে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা করে খাননি অনুরোধ রইল আমার এই রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় তৈরি করে খাবেন। এখন দিয়ে দিলাম হচ্ছে মসুর ডাল।
আমি এর সাথে চালটাও দিয়ে দেব। আর বাসমতি চালটা আমি 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর এই ভিজিয়ে রাখার আগে অবশ্যই আমি ভালো করে চালটাকে ধুয়ে নিয়েছি। আমি যদি না ধুয়ে ভিজিয়ে রাখতাম তাহলে চালটা পরে ধোয়ার সময় ভেঙে যেত, সেই জন্য হচ্ছে আগে ধুয়ে পরে ভিজিয়ে রেখেছিলাম 15 থেকে 20 মিনিটের জন্য। এখন চাল, ডাল, সবজি আর হচ্ছে চিকেন এই সবগুলো একসাথে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। আর কষানো শেষ হলে এখন হচ্ছে আমি গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমার এই আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন, আর কে কে এভাবে করে খান সেটাও জানাতে পারেন। দেখতে পেলেন অনেক সুন্দর হয়েছে খিচুড়িটা। তো শেষে হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি আবারও প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর একটা সিটি দিয়ে হচ্ছে আমি প্রেশারটা বের করে সম্পূর্ণটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে খিচুড়িটা, এত বেশি টেস্টি হয়েছিল কি বলবো। আমি এখন ভয়েস দিচ্ছি, আমার দেখে আবারও খেতে ইচ্ছে করছে। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে প্রত্যেককে জানাই মন থেকে অনেক অনেক কৃতজ্ঞতা আর ভালোবাসা। সবাই খুব বেশি ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে আবার অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।